মৃত্যু দিবস কীভাবে পালন করছিল আজ প্রয়াত মুখ্যমন্ত্রী প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুজিতচন্দ্র মজুমদারের প্রয়াণ দিবস আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত কর্মী এবং নেতৃবৃন্দ উনার স্মরণে আমরা সশক্র প্রণাম জানাচ্ছি কংগ্রেস যাহা বলে তাহা করে কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন গরুম দ্বারা দেখেছি রেখেছি যারা বেকার তাদের চাকরি দেওয়া সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া এবং সর্বকালের যে প্রকৃত মুখ্যমন্ত্রী ওনার মলে যে চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা এরা করে এখন কেউ ভাঙতে পারে পাঁচ বছরের মধ্যে প্রায় ছাপ্পান্ন হাজারের মতো চাকরি হয় এবং ওনার আমলে স্বাস্থ্য পরিষেবার থেকে আরম্ভ করে সড়ক এবং আইনশৃঙ্খলা সব থেকেই সুন্দর ছিল ভালো ছিল আমরা আজ ওনাকে হারিয়ে আমরা ভোগীর মর্মাহতো এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা এক মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি এবং আগামী দিনে ওনার যে পথ চলা ওনার যে নির্দেশ ওনার নির্দেশ মতোই আমরা আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব এই আমরা প্রার্থনা করছি এবং আমরা এখান থেকে এখন ওনার বাড়িতে যাব গিয়ে ওনার মর্মমূর্তিতে আমরা প্রতিকৃতি আমরা মাল্যদান করব গিয়ে আমাদের আজকে অনুষ্ঠানে

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.